আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি ভালো নাই, এই যে দেখেন পানি সানি সব নিয়ে চলে যাইতেছি। আজকে হলো আমি যাইতেছি হসপিটালও আমার আলট্রাসাউন্ড করানোর জন্য। তো আমি বলছিলাম আপনাদেরকে মাঝে আমার অনেক অসুস্থ ছিলাম, আমার অনেক শরীর খারাপ ছিল প্রচুর পরিমাণে। তো তাই ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলেছিল আমাকে আলট্রাসাউন্ড করাতে। তো ওই জন্য এই যে দেখেন পানি সানি সাথে নিয়ে হলো চলে যাইতেছি আলট্রাসাউন্ডের জন্য। এদিকে আমার সাথে যাইতেছে আমার দিদি, আর যাইতেছে আদনান। তো আদনানকে অবশ্য বাসায় রেখে যাইতে চাইছিলাম, তো যখন আমরা বের হব ঠিক তখনই দেখি আদনান স্কুল থেকে আসা পড়ছে। আদনানের স্কুল ছুটি হয়ে গেছে, তো আমাদেরকে রেডি হওয়া দেখা ওকে আর আটকানো গেল না কিছুতেই। তো আমাদের সাথে চলে আসলো। আবার আরেকটা কথা কি জানেন, এদিকে আদনান সাথে না গেলে দেখা যায় ভালো লাগে না। তো ছোটো মানুষ তো ওকে নিয়ে যায়, তো মানে এটা সেটা কথা বলতে বলতে দেখা যায় সময় কিভাবে পার হয়ে যায় টের পাওয়া যায় না। ওই জন্য আর কি বিশেষ করে আদনানকে নেওয়া। আমার এদিকে খুব ভয় ভয় কাজ করতেছিল। তো আপনারা আমার মুখটা দেখে বুঝতে পারছেন আমার ভয় লাগতাছিল, আমার কেমন জানি টেনশন টেনশন লাগতাছিল যে আল্লাহ যায় না করুক সব কিছু যাতে ঠিকঠাক হয়। তো বের হয়েছি খানিকটা সময় ধরে, তো আস্তে আস্তে আইসাই পড়লাম অনেক দূর। তো এই যে দেখেন, তো আমি ভাবলাম যে আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়া কিছু একটু দেখায় নেওয়া যায় আমাদের গ্রামের পরিবেশটা। তো সবাই আমার জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন। এমনিতেও আপনারা অনেক দোয়া করেন আমার জন্য। এই যে দেখতে দেখতে দেখেন আমাদের দগাঁও বাজারও চলে আসলাম।
কাল ৰাতিপুৱা আহিম তোমাক লৈ, হ্যাঁ।
গৈ আছো গেপা মামাৰ ওচৰত।
Banking online.
তো আমাদের দগাঁও বাজার আপনাদের কাছে কেমন লাগলো? তো এমনিতে সকালেতে ওই জন্য বেশি লোক নাই, একটু পরে দায় ভিড় হয়ে যাবে। তো আগে আমরা যখন হাই স্কুলে পড়তাম তখন এই বাজার দিয়েই আমাদের স্কুল যেতে হইতো। প্রতিদিন এই বাজার দিয়ে স্কুলে যেতাম। তখন হয়তো এত দোকান ছিল না, হ্যাঁ অনেক কম ছিল, দোকান ছিল কিন্তু এত ছিল না, কম ছিল। এই মাঝে মাঝে কয়টা দোকান ছিল। আর বাকি যে কয়টা দোকান হয়েছে নতুন হয়েছে, মানে আমাদের স্কুল শেষ হওয়ার পর হয়েছে, আমরা যখন স্কুলে পড়তাম তখন এরকম ছিল না, অনেক কম দোকান ছিল।
আদনান,
বিশেষ করে মার খেয়েছি কই আর কাম সামলে লকডাউন করলো, এই মার খেলাম।
কি হয়েছে বাবা? আপা মামার ওচৰত গৈ আছো।
আমরা ফুল মেইন পিরিয়ডটাতে
আপা মামার ওচৰতে তো গৈ আছো।
এই তোমার ধরা খাই।
এইদিকে দেখেন আদনানে ওর ভালো লাগতেছে না কি জানি, ও একটু একটু কান্নাকাটা আরম্ভ করে দিছে। তো আমি ওকে বুঝাইতাছি যে বাবা আর বেশি দূর নাই, আর একটু দূর, একটু কষ্ট করে থাকো, তারপরে নেমে পড়বো গাড়ি থেকে। ও আবার আরেকটা কথা, কাজটা কি হয়েছে, ও স্কুল থেকে জাস্ট মাত্র আসছে, সবে মাত্র আসছে, কিন্তু ওকে মনে করেন কিছু না খাওয়াইয়া বাসায় থেকে নিয়ে আসা পড়ছি। ছোটো পোলাপান এমনিতে খিদা লাগলে ওরা অত্যাচার বেশি করে, ওই জন্য মনে হয় অত্যাচার করতেছে। তো আমি এদিকে খালি পেটে গেছি বাসার থেকে, কিছু না খায়া। তারপরে যে দেখেন আমাকে দিছে পানি খেতে, আমি প্রচুর পরিমাণে পানি খেতে দিছে আমাকে। এমনিতে খালি পেটে আমি এত পানি খেতে পারি না, তবু কষ্ট করে সহ্য করে খাইতাছি। তো যাই হোক, আর আধা ঘন্টা পরে আলট্রাসাউন্ডটা হবে। সবাই দোয়া করবেন যাতে আমার সব কিছু ঠিকঠাক থাকে। না, বড্ড নার্ভাস লাগতেছে আমার, জানি না কেমন যেন সব কিছু এলোমেলো লাগতেছে।
এই যে দেখেন আমি আলট্রাসাউন্ড করে তারপরে আইসা এই যে ভাত খেলাম। তো এখনো রিপোর্টের জন্য যাইনি, তো সম্ভবত 1-1.5 ঘন্টা পরে দিব রিপোর্ট। তো এখানে আসলাম হোটেলে মানে খাওয়ার জন্য, বাসার থেকে শুধু পানি খেয়ে আসছি। তো এখানে আসার পরে দেখি খুব জোরে খিদা পেয়ে গেছে। অনেকক্ষণ সময় যেহেতু থাকতে পারছিলাম না, তো তার জন্য মানে দৌড়াই আইসা আগে খাইয়া নিলাম। এখন আবারই যাব। আমার বড় বোন যেটা আর কি, আমার বড় জন বোনটা, সেও আসছে, ও বেলেগ জায়গায় আছে। তো এখন যায়া তাদের সাথে মিট হবো, মানে একসাথে মিট হয়ে দেখা যাক, যদি বাড়ি চলে যাই তো বাড়ি চলে যাব, না হয়তো কোনো কাজ থাকলে আর কি করব। আদনান এই যেদিকে, আদনান তো খায়নি, ভাত খায়নি, ও দুইটা চিপস খাইছে। ওকে কয়েকটা বকা দিছি ভাত কেন খায় না, ওই জন্য আর বলছি যে তোকে আর নিয়ে আসবো না। তো ওই যে আদনানও খেয়ে শেষ, খাওয়া দাওয়া করে ফেলছে।
ভাত খাইছ? আমি খাই আছি।
ট্রিটমেন্ট করে, সরি, আলট্রাসাউন্ড করে হলো বাড়িয়ে পড়লাম। এখন যাব হলো রাহাত হসপিটালও। তো আগে হলো টমটম, ওরা সবাই বসে আছে।
আদনান যোৱা যাও, আতর আতর যান চাচা।
এদিন ধরি আলো ভাই, আবার ধরে রাখা, ধরে রাখা।
আও।
নিমুর পানি খাবা, ঠিক হয়ে যাবো। নিমুর পানি খাবা, তোমার পেটটা পেট সব ঠিক হয়ে যাবে। এক গিলাস
তো গাইস, এখান থেকে এখন চলে যেতেছি হলো রাহাত হসপিটালে, মানে নগাঁও থেকে বের হয়ে পড়তেছি আর কি।
নিমু পানি, নিমু পানি।
তো এই যে দেখেন ব্যাক ক্যামেরা দিয়ে দিছি, আপনাদেরকে সব দেখায় দেখায় নেওয়া যায়।
এতিয়াও লীল মনাই ইস লীল এটা খাবই না। লীল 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 দুটি দিন।
হ্যাঁ।
স্টোরি আহি আছে, বাইক আহি আছে, বিশ বাইক আহি আছে। সেইটো আনকুলৰ গাড়ী।
এইটু কি আঙ্কুল? এইটু আঙ্কুল, এইটু।
আঙ্কুল,
এই হবা।
আঙ্কুল, আঙ্কুল, আঙ্কুল।
এখন যাইতেছি রাহাত হসপিটালে, অনেক সময় বসে রয়েছি। এখন হলো যাইতেছি খাবার খাইতে। এখানে এসে খিদা লাগিয়ে পড়ছে, আদনানের বিশেষ করে খিদা লাগছে। তো আদনানকে নিয়ে এখন যাওয়া হইতেছে খাবার জন্য, দেখি কি খাই। তো আমার আলট্রাসাউন্ড যেহেতু করে তারপরে আসছি, রিপোর্ট এখনো আসি নাই, আনি নাই কা। তোমার রিপোর্টটা নিয়ে যাবো রাত্রে, রাত্রে রিপোর্ট নিব। তো দেখা যাক কি হয়, সবাই আমার জন্য দোয়া করবেন। তো গাইস, সেই যাই এসে বললাম হোটেলে খাবার খাওয়ার জন্য। চা খাবো।